নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15 অফ সেপ্টেম্বর, রবিবার, এখন বাজে সকাল 10টা 5। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল 6টা 6:30 থেকে তুলতুলের হঠাৎ করে কানে যন্ত্রণা শুরু হয়েছে। ওই 6টা 6:30 নাগাদ টয়লেট করতে উঠলো, টয়লেট সেরে একটু কাঁদছিল। কাঁদতে কাঁদতে আমাকে বলল, মা কানে ব্যথা। ব্যাস, ওই যে কান্না শুরু। আমি সঙ্গে সঙ্গে একটা কাপড় নিয়ে মুখের যে ভাপের গরমটা সেটা আস্তে আস্তে কানে দিলাম। তো কিছুক্ষণ শান্ত থাকলো, কিন্তু কানটা যখনই কামড়ে উঠছে তখনই চিৎকার করে উঠছে, ভীষণ কাঁদছে। ঘরে একটা কানের ড্রপ ছিল, কিন্তু কানের ড্রপটা এই মাসেই এক্সপায়ার হবে, মানে ডেটটা লেখা ছিল। তুলতুলে বাবার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ফোন করলেন। ডাক্তারবাবু একটা কানের ড্রপ, তার সাথে দু তিনটে মেডিসিন বলে দিলেন। যে দু তিনটে মেডিসিন বলে দিয়েছিলেন সেগুলো ঘরেই ছিল, শুধু কানের ড্রপটা তুলতুলে বাবা কিনে আনলেন। কিনে আনার পর কানে ড্রপ দিয়ে দিলাম। আর খালি পেটে তো মেডিসিন খাওয়ানো যাবে না, আর ওকে সলিড এখন কিছু খাওয়ানো মানে খাওয়াতে পারবোই না। তো ওই হাফ গ্লাস মতন দুধ কোনো রকম কষ্টে সৃষ্টে খাইয়ে, মেডিসিনগুলো খাইয়ে এই 10-15 মিনিট আগে ওকে ঘুম পাড়ালাম। না হলে এতক্ষণ যা করছিল, মানে ও বুঝতে পারছিল না যে ও কী করবে, ওর এত কষ্ট হচ্ছিল। একবার বাবার কাছে ছুটে যাচ্ছে, একবার আমার কাছে আসছে, একবার বেডে এসে শুচ্ছে, মানে কি করবে কিচ্ছু বুঝতে পারছিল না। কিছুতেই যন্ত্রণা কমছিল না। আসলে মেডিসিন তারপর ড্রপ যাই দিই না কেন, ওষুধটা কাজ হতে একটু তো সময় লাগবে। না, অস্থির হয়ে গেছিলো। অতীব কষ্টে এই 10-15 মিনিট আগে ওকে ঘুম পাড়ালাম। আর আজকে আমার সকালের কোনো কাজই হয়নি, কারণ এতক্ষণ তুলতুলকে নিয়ে ব্যস্ত ছিলাম। এবার সব কাজকর্মগুলো সারবো। দিদি দিদির মতন, মানে দিদির যা কাজগুলো থাকে সকালে সেই সব কাজ সেরে দিদি অনেকক্ষণ আগেই চলে গেছে। আর এবার আমি এদিকের কাজগুলো সারি আস্তে আস্তে। এখন বাজে 11টা 20। আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমার সকালের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে সবেমাত্র উঠলাম। আর এসবের ফাঁকে মুড়িয়ালি দিদি এসেছিলো, তো মুড়িয়ালি দিদির কাছ থেকে আবার মুড়ি নিলাম। আর সকালেই ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম। আর গতকালকে হাটে যখন গেছিলাম, হাট থেকে একটু মাছের ডিম এনেছি। গতকালকে হাটে দেখলাম অনেক রকম মাছ ছিল, কিন্তু ঘরে যেহেতু মাছ ছিল তাই আর মাছ কিনিনি, শুধু মাছের ডিমটুকুই কিনেছিলাম।
তুলতুল আপাতত ঘুমাচ্ছে, সে ফাঁকে চেষ্টা করব রান্নাবান্নাগুলো সেরে নেওয়ার। আর আমি এখন একটু মুড়ি খেয়ে নেব। এখন আর আমি আমার জন্য কোনো ব্রেকফাস্ট বানাবো না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, রান্নাবান্নাটা আগে সারি। তখন আমার জন্য মুড়ি ভুজিয়া নিয়ে নিয়েছিলাম, মুড়ি ভুজিয়া দিয়ে আমি ব্রেকফাস্ট সেরে নিয়েছি। ততক্ষণে ডালটা সেদ্ধ হয়ে গেছিলো। আর এখন এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, দুধটা জাল দিচ্ছি, আর মাছের ডিমের বড়া হবে। তো মাছের ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে ওই পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন কুচি, নুন, হলুদ, মিট মশলা, তারপর একটু ময়দা আর বেসন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখনও 4 পিস মতন মাছ রয়ে গেল ফ্রিজে। তুলতুলের বাবা এবার একটা গোটা কাতলা মাছ এনেছিলেন, তো কাতলা মাছটার ওজন ছিল 2 কিলো 250 কি 300 এরকম, তো অনেক পিস হয়েছিল। তো সেই এক সপ্তাহ ধরে এই খাওয়া চলছে। আর ফ্রিজে বেশি দিন মাছ রাখলে না মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। টাটকা মাছের যে একটা স্বাদ থাকে, সেই স্বাদটা ওই ফ্রিজে থেকে বের করে মাছ রান্নার পর পাওয়া যায় না। তো আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চ মেনুতে হবে ডাল, মাছ ভাজা, বড়া ভাজা আর ভেন্ডির একটা তরকারি করব, কারণ ভেন্ডিগুলো দেখছি শুকিয়ে যাচ্ছে, মানে আগের সপ্তাহে আনা হয়েছিল। আর তুলতুলের জন্য একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, কারণ আজকে আর ঝোল ঝাল কিচ্ছু বানাবো না ওর জন্য, শরীরটা ভালো নেই, এমনিতেই খেতে চাইবে না। এখন বাজে 12:25, আর এদিকে মাছ ভাজা, তুলতুলের বাবার জন্য পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। এখানে মাছের ডিমের বড়াগুলো ভাজা হচ্ছে, আর এদিকে ভেন্ডির তরকারিটা হচ্ছে। আর এখন আমি স্যালাডটা কেটে নিচ্ছি। এখন বাজে 12:55, আর এদিকে আমার দুপুরের রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, মাছ ভাজা, তুলতুলে বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর পেঁয়াজ আদা রসুন দিয়ে ভেন্ডির একটা তরকারি। আর তুলতুল এই 3-4 মিনিট আগেই ঘুম থেকে উঠল।
আর তুলতুলে বাবা সকালবেলা ওর জন্য একটা চকলেট নিয়ে এসেছিলো, তখন তো ওটা কিছুতেই হাতে ধরছিল না, কিছুতেই না, মানে ওর তখন এতটাই যন্ত্রণা করছিল, তখন মানে চুষনি চকলেট কিছু দিয়ে থামানো যাচ্ছিল না। তো এখন চকলেট কথাটা মনে পড়েছে, তাই চকলেটটা খুলে দিলাম। এমনিতেও সকাল থেকে সলিড ফুড পেটে পড়েইনি, ওই হাফ গ্লাস মতন একটু দুধ খাইয়েছিলাম, ব্যাস। এখন এই ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিই। দেখিয়ে দাও কোন কানে ব্যথা।
দেখা কোনখানে? Right year.
Full pant পরবে না, মোজা পরবে না, টুপি পরবে না, কিছু পরবে না। বললাম মোজাটা পরিয়ে দিই আয়, টান মেরে খুলে ফেলে দিল।
যা পর।
চল খেয়ে নিবি।
আয়।
চুষনি দাও, শুধু চুষনি।
না, 3 বছর হতে যাচ্ছে।
এখন বাজে 2:10, আর তখন তুলতুলকে ব্রাশ করালাম, আর তারপর 2-3 মগ গরম জলে স্নান করিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম যে আজকে ওকে স্নান করাবো না, যেই মগে জল দেখেছে এমনভাবে ঢাললো যে পুরো গায়ে ভিজে গেল, তো স্নানই করিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এবার ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নেব। তবে তুলতুলের জন্য আলু সেদ্ধ দিতে আমি ভুলে গেছি, ওই মাছ ভাজা ডাল দিয়ে খাইয়ে দেবো। ডিমের বড়াটা দেবো, মনে হয় না খাবে। এখন ছোটদিদির সাথে খেলা করছে। মেঝেতে বসিস না মা, দাঁড়া কিছু পেতে দি। এখন বাজে 3:25, আর আজকে ওদের লাঞ্চ করতে করতে প্রায় 2:30 মতন বেজে গেছিলো। আজকে তুলতুল ছোটদিদির সাথে খেলা করতে করতে লাঞ্চ করেছে। লাঞ্চের পর হাত মুখটা ওকে ধুইয়ে দিলাম, তারপরে আরও কিছুক্ষণ ছোটদিদির সাথে খেলা করলো। ছোটদিদি এই কিছুক্ষণ আগেই নিচে গেল, আর তুলতুল এখন বাবার কাছে আছে, বাবার সাথে ওই শুয়ে শুয়ে গল্প করছে। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো আজকে সকাল থেকেই হচ্ছে, মানে একদম গতকালকের মতোই ওয়েদার। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
এখন বাজে 4:10। আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই 10 মিনিট আগেই উঠলাম। আর আজকে দিদি অনেকটা তাড়াতাড়ি কাজে এসেছে, দিদি ওদিকে এখন কাজ করছে। আর তুলতুল তখন বাবার সাথে শুয়ে শুয়ে খেলা করছিল, তারপর আবার উঠে এদিকে আসলো, এখন আবার ওদিকে যাচ্ছে। আয় আয় চলে আয়, আয় শিগগিরই আয় মা, আয় আমরা শোবো আয়। গুড ইভিনিং, এখন বাজে প্রায় 7টা। আর দিদি তো আজকে বিকালে অনেকটা তাড়াতাড়ি কাজে এসেছিলো, কাজটা সেরে এই 4:30-এর মধ্যে বাড়ি চলে গেল। তারপর আমি তুলতুলকে নিয়ে একটু শুলাম, নাহলে তো তুলতুল ততক্ষণ বাবার সাথে খেলা করছিল, ঘুমাচ্ছিল না। যাই হোক, ওকে নিয়ে শুলাম। শোয়ার পর গল্প করতে করতে আমি আর তুলতুল দুজনেই কখন ঘুমিয়ে পড়েছি। আমি তো 5 মিনিট আগে ঘুম থেকে উঠলাম, আর তুলতুল এখানে ঘুমাচ্ছে। এবার আমার এদিকে বেশ কিছু কাজ পড়ে আছে, সেগুলো সব সারবো, সন্ধ্যা দেবো, তুলতুলের জন্য দুধটা গরম করব। আর বাইরে তো সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। দুধটুকু খেয়ে নে মা, দুধ ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নে। তখন তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে এদিকে বেশ কিছু কাজ বাকি ছিল, সেগুলো সব সেরে তুলতুলের বাবার জন্য সুইট কর্নটা বাটারে সতে করতে করতে এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেল। তারপর চাটা বানিয়ে তুলতুলের বাবাকে সুইট কর্ন আর চাটা দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি সন্ধে দিতে গেছিলাম। সন্ধে টন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর গতকালকের মতন আজকেও ঘরে একটু এক্সারসাইজ করব, তাই ম্যাটটা পেতে নিয়েছি। আর তুলতুল বাবার সাথে এখন কিবোর্ড বাজাচ্ছে। কানে এই নিয়ে 3বার ওষুধটা দিলাম, এখন তো মনে হচ্ছে আপাতত ঠিক আছে, দেখা যাক, এখনও আরও একবার দিতে হবে, 4বার বলেছে কমপক্ষে দিতে, তার সাথে নেজাল ড্রপটাও দিতে বলেছে অবশ্যই।
এখন বাজে 9:40, আর তখন প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতন একটু এক্সারসাইজ করলাম। তারপরে কিছুক্ষণ তুলতুলের সাথে খেলা করলাম। ওর কানে ড্রপ দেওয়ার ছিল, সেই ড্রপটা দিয়ে তারপর নেজাল ড্রপটা দিলাম, একটা মেডিসিন খাওয়ানোর ছিল, সেই মেডিসিনটা খাইয়ে দিলাম। তারপর এদিকে দু একটা টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব সারলাম। আর এখন এসেছি রাতের রান্নার দিকে। তুলতুলে বাবা আজকে রাতে একটু চাউমিন খাবেন, তো চাউমিনটা উনিই বানাবেন। আমি চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে রাখলাম, আর এই সবজিপত্রগুলো কেটে কুটে গুছিয়ে দেবো। আর তুলতুল আর ধানের জন্য রুটি করব। আজকে একটু দেরিতে খাওয়াবো। তুলতুল আজকে রাতে তো মনে হয় না তাড়াতাড়ি ঘুমাবে, কারণ 7টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠেছে। আর আমি রাতে হালকা ফুলকা কিছু একটা খেয়ে নেব। আজকে এমনিতেই অনেক দেরিতে লাঞ্চ করে উঠেছি। আর কিছুক্ষণ আগেই লোডশেডিং হলো, বৃষ্টি হচ্ছে, এই নিয়ে তিনবার লোডশেডিং হয়ে গেল। কি?
ক্রিম, ক্রিম বাবু, ক্রিম নে। এই তো ক্রিম বাবু।
বাবা, এই বাবা।
এই তো বাবু, কি বল?
<laughs> এই বাবা, ও বাবা বলতে হয় মা গো।
টিফিন খাবি বাবু? আচ্ছা, টিফিন।
চলো খেয়ে নেবে, চলো চলো। এখন বাজে 10:55, আর তখন তুলতুলে বাবা চাউমিনটা বানানোর পরে আগে তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিলাম, আর তারপরে তুলতুল আর ধানির জন্য রুটিটা করে কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ততক্ষণে আমি ওঘরে বিছানাপত্র সব করে নিয়েছিলাম। তারপরে ধানিকে খেতে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ রান্নাঘরটা বড়ই জবরজং হয়েছিল। আর এখন তুলতুলের জন্য একটু সর্ষের তেল, কালো জিরে আর রসুন গরম করে নিচ্ছি। একটু হাতে পায়ে ভালো করে মালিশ করে দেব। এখন বাজে 12:30, আর তখন তুলতুলের জন্য কালো জিরে আর রসুন দিয়ে যে সর্ষের তেলটুকু গরম করেছিলাম, সেই তেলটা ওর পুরো বডিতে ভালো করে মাসাজ করে মোজা টোজাগুলো পরিয়ে দিলাম। তারপর বেশ কিছু মেডিসিন খাওয়ানোর ছিল, সেই মেডিসিনগুলো খাইয়ে নেজাল ড্রপ, এয়ার ড্রপ এগুলো সব দিলাম। এগুলো করতে করতেই 11:45 বেজে গেছিলো। তারপর তুলতুল গতকালকের মতন আজকেও দিদুনের সাথে ফোনে কিছুক্ষণ গল্প টল্প করে এই 12টা, 12টা 5 নাগাদ ঘুমালো।
তুলতুল আজকে সন্ধ্যাবেলা 7টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠেছিল। আমি তো ভেবেছিলাম যে আজকে কত রাতে যে ঘুমাবে তার ঠিক নেই, কিন্তু আজকে যেহেতু ওর সারাটা দিন শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই 12টা 12টা 5-এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। অন্যান্য দিন হলে আজকে 1:30 1:45 বেজে যেত ওর ঘুমাতে ঘুমাতে। আর আজকে সকালবেলা এই 3-3.5 ঘন্টা আমাদের উপর দিয়ে যে কি গেল আমি বলে বোঝাতে পারবো না। এর আগেও তুলতুলের অনেকবার শরীর খারাপ হয়েছে, অনেকবার নানান রকম শরীর খারাপ হয়েছে, কিন্তু আজকের শরীর খারাপটা মানে আজকের কানের যন্ত্রণাটা আমাদের মানে জানিয়ে গেল। খুব ভালোভাবে উপলব্ধি করতে পারলাম যে বাচ্চার যদি কিছু কষ্ট হয়, মানে কিছুক্ষণের জন্য কী যে অসহায় লাগছিল, মানে চারিদিকটা যেন অন্ধকার দেখছিলাম যে কী করব, কী করলে ও একটু রিলিফ পাবে। ডাক্তারবাবুকে ফোন করা, ফার্মেসিতে গিয়ে মেডিসিন নেওয়া, নিয়ে আসা, তারপর মানে খাওয়ানোর পরেও সেই চিৎকার চেঁচামেচি, মানে ওকে রাখা যাচ্ছিল না। ওই 3-3.5 ঘন্টা মানে বীভৎস অবস্থায় কেটেছে আমাদের। বেডে শুচ্ছিল না, কোলে থাকছিল না, একবার বাবার কাছে একবার আমার কাছে, মানে ও বুঝতেই পারছিল না যে কোথায় গেলে ও একটু মানে স্থির থাকতে পারবে। টিভি চালিয়ে দিলাম, মোবাইল দিলাম। এমনিতে তুলতুলকে কোনো দিন আমরা মোবাইল হাতে দিই না, কিন্তু আজকে যেহেতু কানে যন্ত্রণা করছিলো তো তুলতুলের বাবা বললেন দেখা যাক যদি একটু ভুলে থাকে। কিচ্ছু হাতে নিল না, ক্যাডবেরি চকলেট কিচ্ছু না, মানে ওর তখন খুব খারাপ পরিস্থিতি ছিল। 3-3.5 ঘন্টা যে ও কী কাটিয়েছে, মানে ওর যে এত কষ্ট হয়েছে, ওর কষ্ট দেখে আমাদের তখন মনে হচ্ছিল যে ভগবান ওর কষ্টটা আমাদের দাও, ওকে দিও না এরকম কষ্ট, মানে দেখা যাচ্ছিল না চোখে। আশেপাশে যারা থাকেন প্রত্যেকে জিজ্ঞেস করছে যে এরকম করে বাচ্চা কেন কাঁদছে, এত কষ্ট হচ্ছিল। মেডিসিন দিয়েছিলাম, কিন্তু মেডিসিনটা কাজ হতেও তো সময় লাগবে, কিন্তু সেই সময়টুকু মানে কাটানো খুব কষ্টকর হয়ে গেছিলো। তারপর তো 9:45 10টা নাগাদ ওকে ঘুম পাড়ালাম। 1টা 20 1:30 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওকে অনেকটা ফ্রেশ লাগলো, তবে কানে যন্ত্রণাটা নেই, ব্যথা আছে। সন্ধে পর্যন্ত দেখিয়েছে কানে হাত দিয়ে যে ব্যথা করছে। ডাক্তারবাবু অবশ্য বলেছেন 2-3 দিন মেডিসিনগুলো চালাতে, তারপর ইয়ার ড্রপ এগুলো সব দিতে। আসলে হঠাৎ করে এই যে ওয়েদারটা চেঞ্জ হলো, তাতেই শরীরটা গড়বড়িয়ে গেল, মানে হট করে ঠান্ডা লেগে গেল। আর তারপর কথা শোনে না, অসম্ভব জল ঘাঁটতে ভালোবাসে, স্নান করার সময় তাই, বেসিনে নিয়ে গিয়ে ব্রাশ করালেও তাই, মানে জল ঘাঁটতেও খুব ভালোবাসে। তারপর মোজা পরবে না, টুপি পরবে না, ফুল প্যান্ট পরবে না, সব কিছুতেই না।
আর এখন অসম্ভব জেদি হয়েছে, এত জেদ করে যে বাধ্য হয়ে আচ্ছা ঠিক আছে পরবে না যখন তাহলে ঠিক আছে একটু ছেড়ে দিলাম, এরকম ব্যাপার। আজকে যে কতবার মোজা খুলেছে তার ঠিক নেই, যখনই মনে হচ্ছে মোজা খুলে ছুঁড়ে ফেলে দিচ্ছে। অবশ্য এটা মনে হয় শুধু তুলতুলের ক্ষেত্রে নয়, অধিকাংশ বাচ্চাই এরকম ওই জল ভালোবাসে। কারণ তুলতুলের স্কুলে আরও যারা পড়ে, মানে আমি যখন তুলতুলকে স্কুল ছুটির সময় আনতে যাই, অন্যান্য গার্জেনরা বলা কওয়া করেন, নিজেদের মধ্যে কথাবার্তা যখন বলে শুনে বুঝতে পারি ওই অধিকাংশ বাচ্চারাই এরকম জল ঘাঁটতে ভালোবাসে, গায়ে কিছু রাখবে না, ঘুমালে কম্বল গায়ে থাকে না, চাদর গায়ে থাকে না, বাচ্চাদের যা ধর্ম। তবে যাই হোক, আজকে বেচারি খুব কষ্ট পেয়েছে। তবে সকালে উঠে যে ও বলতে পেরেছে যে ওর কানে ব্যথা করছে, এটাই অনেক। যদি বলতে না পারতো, এই এতদিন তো বলতে পারতো না, আমাদের যে কি কষ্ট হতো বুঝতে। কখনো মনে হতো পেটে যন্ত্রণা করছে না কানে যন্ত্রণা করছে, মানে ওর কি অসুবিধা হচ্ছে। কিন্তু আজকে প্রথম ও বলতে পারলো যে ওর কানে যন্ত্রণা করছে, মানে ওর অসুবিধাটা ও বলতে পারলো, তাতে আমরা ঝট করে বুঝতে পারলাম, নাহলে তো আরও দেরি হতো বুঝতে। যাই হোক, আজকের দিন তো আমার এরকমই গেল। আজকে আর ঘর দোর কিছু ঝাড়াঝুড়ি করিনি, যা গতকালকে করেছিলাম, মানে গত দুদিন ধরে যা করেছিলাম করেছিলাম। আজকে আর মানে পারছিলাম না, আমিও ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। এখনও প্রচুর কাজ বাকি আছে রাতের। এখন মশারিটা টাঙিয়ে দেবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.